সন্তান কোনো কথা না বলতে পারে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সন্তানের তো সেই আপনার জ্ঞান নাই। ডাক দেওয়া বলে, বাবা তুমি দরজাটা পশ্চিম দিকে দাও। ডাক দেওয়া বলে, বাবা আমি যেটা জানি তোমরা সেটা জানো না, উত্তর দিকে দরজা রাখলে বড় ভালোভাবে। বান্দারা আপনার সন্তান নাসর বান্দা বলে, বাবা তুমি পশ্চিম দিকে দরজা দাও। শেষ পর্যন্ত বাবা কিন্তু একটা কথাই বলে, আমি বাবা যা জানি তুমি সন্তান সেটা জানো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ওরে তাকাইয়া দেখো, বন্দর একজন আশিক সাহেব আপনার আশিক ভাইয়ের এই মাহফিলে, তাদের মাহফিলে, তাদের বাড়ির মাহফিলে এই পাগলগুলা শীতের মধ্যে কত কষ্ট করে বসে আছে। এরা চোখের পানি ফেলায় ফেলায় কান্নাকাটি করে। এদের আজকে মা মারা যায় না, এদের আজকে বাবা মারা যায় নাই, কিন্তু আমি আল্লাহকে পাওয়ার জন্য বসে আছে। এ কলেজার টুকরা ভাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দি ঠোঁটের দিক তাকায় থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। কখন বান্দা বান্দি আল্লাহ আল্লাহ বলে ডাক দিবে, যখন বান্দা বান্দি বলে আল্লাহ, আমার আল্লাহ ডাক দেয়া বলে লাব্বাইকা আব্দি, আমি তোমার সামনে হাজির। আল্লাহ তাআলা বললেন, আমি মানুষ বানাবই। কই জিবরাইল যাও, মাটি তৈয়ার করে আনো, মাটি সংগ্রহ করে আনো। জিবরাইল আমিন চলে আসলেন। লম্বা কাহিনী, সেদিকে যাব না। মাটি নেওয়ার জন্য আমার দিক খেয়াল করেন, যেমনি মাটির ফুরথাবা, মাটির চোখের পানি ফেলাইয়া কাঁদে আর ডাক দেয়া বলে, জিব্রাইল আমাকে নিও না। জিব্রাইল মাটির চোখের পানি দেখে সহ্য করতে পারল না, উঠে চলে আসলো। ডাক দেয়া বলো, আল্লাহ সম্ভব নয়, তাদের কান্না আমি সইতে পারি না। আল্লাহ ডাক দেয়া বলে, যা ইসরাফিল যা। ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, তিনিও চোখের পানি দেখে মাটির কান্না দেখে সহ্য করতে পারল না। আল্লাহ তাআলা আপনার ইসরাফিল মিকাইলকে পাঠাইলেন, তিনিও চলে আসলেন, তিনিও পারলেন না। শেষ পর্যন্ত আল্লাহ ডাক দেয়া বললেন, আজরাইল কই, যাও, আমি আদম বানাবো, মাটি তৈয়ার করে নিয়া। আজরাইল আলাইহিস সালাম, মুফাসসির কিরামগণ বলেন, আজরাইল আলাইহিস সালাম নিজের নূরের হাত দ্বারা আপনার মাটির মধ্যে একটা থাবা মারলো। এক থাবাতে আপনার